রব্বুল আলামিন তেলাওয়াতকৃত কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে নিয়েছে, আমাদের রবকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার করে নিয়েছে, তোমাদের মরণটা নিশ্চিত, তোমাদের কবর নিশ্চিত, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, এটাও নিশ্চিত। তোমরা মরবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই বিন্দু পরিমাণ, ঠিক না? দুনিয়া থেকে তোমাদেরকে চলে যেতেই হবে মুসলমান। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবারে স্বীকার করেছে, আজানের সময় মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। সাক্ষ্য দেয় না? ওযু করার পর একজন মুমিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বলি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। রব্বুল আলামিন আগাম সংবাদ দিয়ে দেয় দুনিয়ার মুসলমান ঈমানদার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজন যারা আছে, আহাল পরিবার, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি বলবেন আমি কিভাবে বাঁচাবো? বাঁচাবে তো আল্লাহ। এটা বলবেন না? বাঁচাবে কে? আল্লাহ। আপনি বলবেন জমিনে আল্লাহ ফসল দিবে, আমার বপন করার দরকার কি, চাষাবাদ করার দরকার কি, আল্লাহ রিজিক পৌঁছায়া দিবে, তো আমি ঘরে বসেই থাকি, আমার রিজিক তো এমনিতেই চলে আসবে, আল্লাহই তো সবকিছুর মালিক। এত না, আপনি তো ফান্তাশিরু ফিল আরদ, চেষ্টা তো করবেন। আপনি বীজ বপন করে দোয়া করবেন কার কাছে? কার কাছে করবেন? আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে সন্তান দিছে, এই সন্তান যখন ছোট থাকে, কুল্লু মৌলুদি ইউলাদু আলাল ফিতরা, সে ইসলাম ধর্ম গ্রহণের, ঈমান মানার, দ্বীন মানার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। কাদা মাটি দিয়ে আপনার বাসন, থালা, বাটি এগুলো বানায় না? যেমন ভাবে চায় তেমন ভাবেই তো বানাতে পারে, নাকি? যেমন ভাবে চায় তেমন ভাবে বানানো যায়।
যেভাবে, যে তরিকায়, যে পদ্ধতিতে চায় সে পদ্ধতিতেই বানাতে পারে। ছোট সময় আপনার সন্তানকে আপনি যেমনে নাচান তেমনে নাচবে, ঠিক না? আপনি নাচাবেন উল্টা, আপনি নাচাবেন সন্ত্রাসী পথে, আপনি নাচাবেন মাদকের পথে, আপনি নাচাবেন এভাবে ইয়াবার পথে, তো আপনার সন্তান তো যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? কথা ঠিক না? আল্লাহ তাআলা বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচো এবং পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে আগে শরীয়তের কাজ করো, দ্বীনি কাজ করো, এরপর পরিবার পরিজনকে দ্বীনের কথা বলো। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, এই কথা কেন বলো যা নিজে মানো না? সুদের কথা কয়, নিজের পকেটে সুদের টাকা। মাদক আসক্ত, মাদক সেবন করা যাবে না, নিজেই আপনি মাদক সেবন করেন। দুর্নীতি করা যাবে না, নিজেই বড় দুর্নীতিবাজ। এই ব্যক্তির কথা কেউ শুনবে? কেউ কথা শুনবে বলেন? শুনবে না। এজন্য রব্বুল আলামিন বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন, বানিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক দুনিয়াতে প্রেরণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন, কিয়ামতের ময়দান কায়েম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সওয়ালের জবাব চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর পাই টু পাই হিসাব নেবেন। যৌবন কিভাবে কাটিয়েছো, জিন্দেগি কিভাবে কাটিয়েছো, কোন বয়স কিভাবে অতিক্রম করেছো, মাল কতটুকু অর্জন করেছো, কোন পথে খরচ করেছো, সব বিষয় হিসাব নেবেন। সন্তানের জিম্মাদারি যেহেতু আমাদের, এজন্য সন্তান আমাদের কাছে সর্বপ্রথম যে পাওনা, রব্বুল আলামিন সন্তানের হকের কথা বলেছেন। সর্বপ্রথম আমাদের কাছে সন্তান যা পায় সেটা হচ্ছে একজন অবিবাহিত বালকের কাছে, প্রাপ্তবয়স্ক যে তার কাছে সন্তান পায়, একজন দিনদারি স্ত্রী পায়, দিনদারি মা পায়, মা সরি দিনদারি কি পায়? মা পায়। সমাজকে যদি সুন্দর মতো করতে চাও তাহলে চারটা জিনিস দেখে একজন রমণীকে তোমার ঘরে আহ্বান করবে, তুমি বিবাহ করাইয়া দিবে, তুমি বিবাহ করবে।
এটা বাবা মা দায়িত্ব, সন্তানকে দিনদারি একজন মহিলা দেখে বিবাহ করায় দেওয়া, দিনদারি পাত্রী দেখে বিবাহ করে দেওয়া। ভবিষ্যৎ প্রজন্ম অনাগত সন্তান বাবার কাছে একজন দিনদারি মা পায়, এক নম্বর হক। কথা বলেন, কথা ঠিক না? একজন দিনদারি মা যদি ঘরে ঘরে হয়, সারা পৃথিবীর দেশে দেশে হয়, যদি ঘরে ঘরে দিনদারি মা হয়, দিনদারি সন্তান জন্ম নেবে, দিনদারি বাচ্চা জন্ম নেবে, পুরা পৃথিবী মুসলমানের আয়ত্তে এসে যাবে। আর যদি বদদিন হয় তাহলে নাস্তিকতা ছড়াবে, বদদিন যদি হয় সন্ত্রাস ছড়াবে, চাঁদাবাজি ছড়াবে, বদদিন যদি হয় তাহলে হত্যাকাণ্ড ছড়াবে। আমাদের জমিনের মধ্যে যারা বেশি বেশি হত্যাকাণ্ড করে, যারা মাদকাসক্ত, এরাও তো কোনো না কোনো মায়ের সন্তান। কথা বলেন, কোনো না কোনো মায়ের সন্তান না অন্য জায়গা থেকে আসছে? কোনো না কোনো মায়ের সন্তান। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মুসলমান, বিবাহ করবা, চারটা জিনিস দেখিয়ে বিবাহ করবা। তুনকিহুল মারআতু লিআরবাইন, লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিমালিহা ওয়া লিদীনিহা, ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। রাসূল বলেন, সন্তানকে বিবাহ করাইবা তো চারটা জিনিস দেখিয়া বিবাহ করাইবা। কয়টা? চারটা জিনিস দেখিয়া বিবাহ করাইবা। সন্তানটাকে বিবাহ করাবা এক নম্বর, লিহাসাবিহা, তোমার বংশের সাথে ওই পাত্রীর বংশের কুফু আছে কিনা, সমতা আছে কিনা। ওয়ালি জামালিহা, তোমার ছেলের সৌন্দর্যের সাথে ওই পাত্রীর সৌন্দর্যের মিল আছে কিনা, সমতা আছে কিনা। ওয়ালি জামালিহা ওয়ালি মালিহা, সম্পদের ক্ষেত্রে তুমি চৌধুরী, সে যদি ফকির হয় তাতেও চলবে না, সমতা আছে কিনা। ওয়ালি দীনিহা, রাসূল 4 নম্বর বললেন দিনদারি আছে কিনা। রাসূল শেষে গিয়ে বললেন ফাজফার বিযাতিদ দিন, দিনদারিটাকে প্রাধান্য দাও। যদি তুমি তিনটা নাও পাও, সম্পদ নাই, সৌন্দর্য নাই, তার মাল নাই, সম্পদ নাই, সৌন্দর্য নাই, বংশ নাই, কিন্তু তার মধ্যে দিনদারিটা আছে, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, প্রাধান্য দিয়ে বিবাহ করো, বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দিবেন। মুয়াত্তা মালিক একটা কিতাব আছে, দাওরা জামাতে পড়ে। এই কিতাবের লেখক ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। লেখকের নাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুফাসসিরও ছিলেন। শুধু যে মাযহাবের ইমাম ছিলেন এমনটা না, অনেক বড় মুফাসসিরও ছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা যখন বিবাহ করবেন, ওনার দাদা বললেন ওনার বাবাকে যে আমি তোমাকে বিবাহ করাতে চাই, একটা মেয়ে আছে এভাবে, তার গুণাগুণের কথা আমি অনেক শুনেছি। আগের দিনেই তো সন্তান ইমাম মালিকের বাবা তিনি বলতেছেন, বাবা আপনি যেখানে বিবাহ করাই দেন আলহামদুলিল্লাহ। আগের দিনে তো এরকম বায় বিচার করতো না, বাবা যেটা নিয়ে আসে ওইটাই আলহামদুলিল্লাহ। আর এখন নিজেরা বিবাহ করার পর বলে আব্বা কাম গড়াই দিছি, কথা ঠিক না? আর আমাদের পছন্দ, আমার একটা পছন্দ আছে না, আমি লাইফ কার কাছে কার সাথে কাটাবো, মেয়েদের কত কথা, ইয়াং জেনারেশন, ঠিক না, অনেক কথা তারা বলে। তো ইমাম মালিকের বাবা বললেন যে ঠিক আছে, ইমাম মালিকের বাবা বললেন আপনি যাকে বিবাহ করায় দেবেন তাকে বিবাহ করবেন। ইমাম মালিকের বাবাকে বিবাহ করায় দিলেন তার দাদা। বিবাহের প্রথম রজনী ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা যখন রাত্রিবেলা তার স্ত্রীর চেহারা দেখলেন, দেখলেন অনেক কালো, অনেক কালো, আসওয়াদ, চূড়ান্ত পর্যায়ে কালো, দেখতে বেশি ভালো লাগে না। স্ত্রী বুঝতে পারলেন যে আমাকে দেখে মনে হয় আমার স্বামীর পছন্দ লাগে না, পছন্দ হয় নাই, হয়তো আমার গুণাগুণের কথা অনেক শুনেছে, কিন্তু চেহারাটা কি লাগে না, ভালো লাগে না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাবা তার বাবাকে যখন তার মা বললেন আমাকে কি পছন্দ হয় না রে স্বামী গো,
ডাক দিয়া বললেন কেমন কেমন জানি লাগে চেহারাটা।
ইমাম মালিকের মা ডাক দিয়া বললেন, আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন
এমন কিছু দান করবেন, এমন কিছু দিবেন যেটাকে মন্দ মনে হয় তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো দিয়া দিবেন। ভালো মন্দের মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। মানুষ মনে করে এইটা মনে হয় ভালো হবে, কিন্তু না, তার জন্য অন্য একটা ভালো। মানুষ মনে করে এইটা মনে হয় খারাপ হবে, কিন্তু না, তার জন্য অন্য একটা ভালো অপেক্ষা করতেছে, খারাপ অপেক্ষা করতেছে।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির বাবা দেখলেন তার মা কত সুন্দর করে কথা বলছে, উপদেশ দিচ্ছে। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম,
আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলেন এমন কিছু আছে তোমরা মনে করো এটা ভালো, কিন্তু না, তোমার জন্য এটা খারাপ। এমন কিছু আছে তোমরা মনে করো এটা খারাপ, কিন্তু তোমরা না, এটা তোমার জন্য ভালো।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির বাবা রাত্রিবেলা তার মায়ের সাথে চূড়ান্ত বৈধ সম্পর্ক করলেন। সকালবেলা যখন সুবহে সাদিক হলো, ফজরের সালাতের পর যখন তার মাকে আবার দেখলেন, আবার দেখে মনটা জানি কেমন লাগতেছে, চেহারাটা দেখতে ভালো ভালো লাগে নাই, একটু মনের মধ্যে কামড় মারছে, বাবার প্রস্তাব প্রত্যাখ্যান করা যায় না। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির বাবা ঘর থেকে চলে গেলেন। অনেক বছর পর আবার ঘরের মধ্যে চলে আসলেন। দীর্ঘ সফর, প্রায় 20-22 বছরের সফর। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বাবা যখন ঘরে আবার আসলেন, ঘরে যাওয়ার আগে ওই যে বিবি সাহেবের চেহারাটা ভালো লাগে না, এজন্য কারোর কাছে কিছু না বলে চলে গেছে। আগের দিন এরকম হয়তো নিরুদ্দেশ কথা বলেন।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বাবা 22-23 বছর পরে আবার যখন আগমন করলেন, মসজিদে জোহরের নামাজের জন্য গেলেন। জোহরের নামাজটা শেষ, দেখতেছেন একটা ছেলে, একটা বালক অনেকগুলো ছাত্র সামনে নিয়ে হাদিসের দরস দিচ্ছে, উপদেশ দিচ্ছে, সুন্দর ভাষায় সাহিত্যিক সংস্কৃতি শব্দ উচ্চারণ করে সুন্দর সুন্দর কথা শেখাচ্ছে। তার কাছে ভালোই মনে হইল। মুসল্লিদের নিকট জিজ্ঞেস করলো, এই ছেলেটা কার? এক ব্যক্তি বলল, এই ছেলেটা এমন এক ব্যক্তি যেই ব্যক্তি 22 বছর আগে তার সন্তানকে, তার স্ত্রীকে রেখে সে চলে গিয়েছে, আজ পর্যন্ত কোনো খবর নাই। এই ছেলে বাবাকে আজ পর্যন্ত দেখে নাই।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির বাবা নামাজ আনতে নামাজের পরে ঘরে চলে গেলেন। ঘরে গিয়ে দরজায় করাঘাত করলেন। ইমাম মালিক দরজা খুললেন। দরজা খুলে দেখলেন
একজন আগন্তুক অপরিচিত লোক সামনে দাঁড়িয়ে আছে, সালাম দিতেছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মায়ের নিকট চলে গেলেন, মাকে বললেন, আম্মা জান, একজন অপরিচিত আগন্তুক ব্যক্তি সালাম দিয়েছে এবং সে বলতেছে তার নাম নাকি এইটা।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মা বললেন, বাবা, ওই ব্যক্তি আর কেউ না,
ওই ব্যক্তি হচ্ছে তোমার বাবা। 22 বছর আগে সে আমাকে এখানে রেখে চলে গিয়েছিল, হয়তো মনে কোনো কষ্ট ছিল।
ইমাম মালিককে দেখে ইমাম মালিকের বাবা খুশিতে আত্মহারা। আল্লাহ রাব্বুল আলামিনের যে বাণী তার মা শুনিয়েছিলেন সেটা মনে পড়ে গেল, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম
ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। এজন্য একজন সন্তান মায়ের কাছে, বাবার কাছে যে পাওনাটা, সেটা হচ্ছে একজন সন্তান তার বাবার কাছে একজন নেককার দিনদার মা পাওয়ার দাবি করে।
কিন্তু সমাজের মধ্যে নষ্টা ভ্রষ্টা সিনেমা দেখনে ওয়ালা, নাটক দেখনে ওয়ালা, ফিল্ম দেখনে ওয়ালা, অবাধে চলাফেরা, অশ্লীল বেহায়াপনা, উল্লাপনার অভাব নাই। এদেরকে বিবাহ করার পর এরপর দিনদারি তালাশ করে।
তাহলে হইল ব্যাপারটা, হইল ব্যাপারটা হইল। এজন্য আমাদের মাদ্রাসা দিয়েছি আপনাদের সন্তানদেরকে ভালো বানানোর জন্য। ওই যে বলছিলাম যে বাবা মার ফজিলতটা ঠিকই বোঝে, আমাদের কাছে এসে বলে হুজুর সন্তান আমার কথা শোনে না। আপনি তার হক আদায় করছেন? তাকে দিনদারি মা এনে দিয়েছেন আপনি? কথা শুনবে কেন? সন্তান আমারে মারে, সন্তান আমার কথা শোনে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নিকট গিয়ে একজন বলছে সন্তান আমার কথা শোনে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে ডাকছেন, ও সন্তানকে ডাকছেন, তুমি তোমার বাবার কথা শোনো না কেন? তো সন্তান বলতেছেন বাবার কথা কিভাবে শুনবো, বাবার কথা কিভাবে শুনবো, বাবা আমার সুন্দর নাম রাখে না, আর একজন বদ্দিন, একজন নষ্টা ভ্রষ্টা মেয়েকে আমার মা বানিয়েছে, আমি তার কথা কিভাবে শুনবো? এজন্য তো আমি তার কথা শুনি না। আপনারাই বলেন তো, একটা সন্তান তার বাবার কাছে বিবাহের আগে এইটা পায় না বিবাহের পরে? কথা বলেন, বিবাহের আগে না বিবাহের পরে? এজন্য যাদের সন্তান আছে দিনদার ফ্যামিলিতে দেখে বিবাহ করাবে।
আজকাল আমরা দেখি টাকা আছে কিনা, উঁচুতলা ভবনের মালিক কিনা, বিলিয়ন বিলিয়ন টাকা আছে কিনা,
আমরা দেখি না মেয়েটা দিনদারি কিনা, সভ্য কিনা, ভদ্র কিনা, নম্র কিনা, মেয়েটা পর্দাশীলা কিনা, মেয়েটার আখলাক চরিত্র ভালো কিনা।
এই মেয়েটা তো স্কুলে থ্রিতে থাকতেই ফেসবুক ইন্টারনেট চালায়। যেই মেয়েটাকে পুত্রবধূ হিসেবে আপনি ঘরে এনেছেন,
এই মেয়েটা তো মাস্টার্স পর্যন্ত পড়েছে, এর মধ্যে 14 জন 15 জন 16 জন ছেলেকে বয়ফ্রেন্ড বানিয়েছে, এর মধ্যে কত পার্কে কত জায়গায় সে সময় কাটিয়েছে, কোথায় আপনি দিনদারি পাবেন? এরপর ছেলেটা যে বিবাহ করলো, ছেলেটা ওই জাতের, এই ছেলে মেয়ে বিবাহ করলো, তাদের ঔরসে সন্তান দিলেন। এইবার কয় যে নিয়ত করছি মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো।
আবার মাদ্রাসায় দিয়েও দেয়, কিন্তু কাজ হবে কি? মাদ্রাসায় দেওয়ার পরে বাবা মা গুনাহের মধ্যে লিপ্ত থাকে, বাবা টিভি দেখে, বাবা মোবাইল দেখে, মা মোবাইল দেখে, সন্তান ছোট সময় থেকে মোবাইলে অভ্যস্ত করায়,
মোবাইল দেখে ভাত খাওয়ায়, মোবাইল দেখে নাটক দেখে ভাত খাওয়ায়, সন্তানকে ওইভাবে গড়ে তোলে, ফিল্ম দেখে ভাত খাওয়ায়। এভাবে মাকে দেখে বেপরদেগি অবস্থায়, মার পেট পিটি কাপড় নাই, মা মার্কেটে যায়, মা প্রেগনেন্সি অবস্থায় মার্কেটে যায়, মাকে এভাবে দেখতে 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 সন্তানটা শিষ্টাচার বেয়াদব হয়, সন্তানটা বেআখলাকি হয়, সন্তানটা রসুলের আদর্শ তো দূরের কথা, মুসলমানের মুসলমানিত্ব চিহ্ন তার মধ্যে থাকে না।
এই সন্তানই একদিন নাস্তিক হয়ে যায়, এই সন্তানই একদিন সন্ত্রাসী হয়ে যায়, এই সন্তানই একদিন ইমামের বিরুদ্ধে কথা বলে, এই সন্তানই একদিন আলেমের বিরুদ্ধে কথা বলে, এই সন্তানই একদিন কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
অথচ সন্তানের নাম আব্দুর রহমান, বাবার নাম আব্দুর রাজ্জাক।
কথা ঠিক না? এই যে হকটার কথা বললাম, এটা পায় কখন? বিবাহের আগে না বিবাহের পরে? বিবাহের আগে না বিবাহের পরে? সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর তার ডান কানে আজান, বাম কানে ইকামত তার হক। এটা তো সন্তান দিতে পারবে না, সন্তান তো বুঝে না, নাবালক। আজকে আমাদের দেশে এমন অবস্থা হয়েছে, 90%, 99% এমন অবস্থা যে আমাদের দেশের মধ্যে ওই ফাড়া ছেঁড়া ছাড়া সন্তান আসে না। কথা বলে ঠিক না? ওইখানে আজানের এবং একামতের কোনো ব্যবস্থা থাকে না। ও বাবারা, ও মায়েরা, আপনারা তো মুসলমান। মুসলিম নামের অর্থ হচ্ছে, মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আমাদের হাতটা, পাওটা, এটা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দিবেন। শুধু তার জানাজাটা মরণের সময় বাকি থাকবে। এজন্য জানাজার নামাজে ইকামত নাই, আজানও, জানাজার নামাজে ইকামত নাই, আজানও নাই। ডান কানে আজান দিয়ে শোনায় দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার বাম কানে ইকামত দিয়ে শোনায় দিবেন। ভূমিষ্ঠ হওয়ার পরেই প্রথমেই তার ডান কানে শোনায় দিলেন আল্লাহর শব্দ, বাম কানে শোনায় দিলেন আল্লাহর শব্দ। তাকে বুঝাতে চাইলেন ইসলামী তাহজিব, তামাদ্দুন, আখলাক, শিষ্টাচার, আদব, আদর্শ নবীর তাকে কানের মধ্যে দিয়া দিলেন, যদিও সে বুঝে না, অনুভূতি আছে, অনুভূতি কিন্তু একটা আছে, তার মধ্যে অনুভূতি কাজ করতেছে। তার মধ্যে যখন আজানের শব্দ গেছে, সাথে সাথে দেখবেন তার কান্না থেমে গেছে। তার মধ্যে সে যখন ইকামতের শব্দ শুনবে, দেখবেন তার কান্না থেমে গেছে। আল্লাহ শব্দ শুনলে মনে হয় শিশুরা মনোযোগ দিয়ে শোনে কি বলতেছে, এরকম করে একেবারে নীরব নিস্তব্ধ হয়ে থাকে। এজন্য আজান দিবেন। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিনের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, আযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উযুনি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভূমিষ্ঠ করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান কানে আযান দিলেন, বাম কানে ইকামত দিলেন। এটা ইসলাম, এটা ঈমান, এটা মুসলমান, এটা ইসলামের তাহজিব, এটা তামাদ্দুন, এটা আখলাকে নববী, এটা করতেই হবে। এটা না করলে সন্তান নাস্তিক হয়ে যেতে পারে। ডান কানে আজান, বাম কানে ইকামত।
আমাদেরকে যারা মৌলবাদী বলে, এদের ডান কানে একামত দেওয়া হয় না, আজানও দেওয়া হয় না। আমাদেরকে যারা জঙ্গিবাদী বলে, এদের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া হয় না। আমার মনে হয় যারা আমাদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী বলে গালি দেয়, এদের